তোমাদেরকে দেখাই দিই। তো তোমাদের থাকবে, তোমরা এখানেও চাইলে এনজয় করতে। ডে লাইট আসবে তখন অনেকটা ভালো একটা বেস্ট রয়েছে। দুইটি ভাগ করেছে, একটা রেখেছে, এটা আমার কাছে। আচ্ছা, আমরা তো আসছিলাম যে ocean lounge, একই ওনারের rooftop যে রয়েছে সেটা তোমাদেরকে দেখাই, এক নজর তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা তোমাদের চয়েস অনুযায়ী তোমরা আসতে পারবা। সো rooftop টা তোমাদেরকে দেখাই দিই, কারণ চাইলে তোমরা এখানে এসে এনজয় করতে পারো। তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিই। রাত হয়ে গিয়েছে, আমরা তো প্রায় আসছি বিকালে। সো তোমরা এখানে এসেও অনেকটা এনজয় করতে পারবা, তোমাদের চয়েস। সো দেখেছো, তোমাদেরকে আমি rooftop ও দেখিয়ে দিয়েছি, জাস্ট চয়েসটা তোমাদের থাকবে, তোমরা এখানেও চাইলে এনজয় করতে পারবো। রাত হয়ে গেছে, আমরা তো প্রায় আসছিলাম বিকেলের দিকে। দিনে তো এখানে প্রচুর আলো থাকবে, দেন দিনের এখানের ভিউটাও খুব ভালো থাকবে, যেহেতু এখন রাত হয়ে গিয়েছে। তো তারা লাইটিংও অনেক সুন্দরভাবে করে রেখেছে, দেন বসার প্লেসও করেছে। সো দেখতেই পারছো। তো তোমাদেরকে এক নজর ভালোভাবে দেখাই দেয়। দেখো এখন তো প্রায় অনেকটা অন্ধকার হয়ে আছে, আর দিনে তো এখানে প্রায় ডে লাইট আসবে তখন অনেকটা ভালো লাগবে। সো দেখেছো তোমরা কতটা এনজয় এখানে এসে করতে পারবা। সো দেখিয়ে দিয়েছি, জাস্ট আমার ট্রাইটা বেস্ট রয়েছে, আমি বেস্ট চেয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, সেটাই করছি। তো তোমাদেরকে তাদের যে rooftop রয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। দেন rooftop এ তারা দুইটি ভাগ করেছে, একটা তো দেখেছো আউটে, দেন একটা তারা ইন করেছে, দেখো ভিতরেও তারা করেছে। তো তোমরা চাইলে এখানে এনজয় করতে পারবা। নিচে তো রয়েছে মাছের একুরিয়াম লাইভ, এখানেও তারা একুরিয়াম রেখেছে। তো এখানের যে ইন্ট্রোটা সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এখানের ইন্ট্রোটাও বেস্ট রয়েছে, চয়েসটা তোমার থাকবে যে তোমরা কোথায় বসাটা তোমরা পছন্দ করবা, তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা চয়েস করে নিতে পারো। সো ওটা ছিল rooftop এর আউটসাইড, দেন এটা হচ্ছে ইনসাইড। ইনসাইডটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো তোমরা তোমাদের চয়েস অনুযায়ী যে তোমরা এসে প্লেস, ভালো একটা প্লেসে বসতে পারো, সেটা আমার ট্রাই রয়েছে।
তো ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, চলে আসো। সো আমি আমার বেস্ট দিয়েছি, তোমরা তোমাদের চয়েস অনুযায়ী তোমরা এসে তোমরা যে কোনো একটা সুন্দর একটা প্লেস নিয়ে তোমরা বসতে পারো। দেন উপরের যে পোর্শনে যে রুফটপেও তোমরা প্রচুর ছবি নিতে পারবা। রুফটপে তোমরা যে সন্ধ্যার পরে এসে তোমরা অনেকটা এনজয় করতে পারবা। আর যদি সুন্দর সুন্দর পিকচার ক্লিক করতে চাও তাহলে তো আমি অবশ্যই সাজেস্ট করবো তোমরা ডেতে আসবা, যদি তোমরা রুফটপের এনজয়টা নিতে চাও। দেন এখানেও খুব সুন্দর একটা প্লেস রয়েছে, picture then reels TikTok lover যারা আছো অনেক সুন্দর একটা প্লেস রয়েছে। রেস্টুরেন্টে গিয়ে আমরা প্রবলেমে পড়ি, ছোটো বেবি যাদের রয়েছে তো তাদের যে এই সিটার, এই যে চেয়ারটা রেখেছে এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, বেবি চেয়ারটা। যাদের ছোট বাচ্চা রয়েছে তোমরা এখানে আসতে পারো। তো আমি ভালোভাবে দেখিয়ে দিয়েছি, এখন তোমরা তোমাদের চয়েস অনুযায়ী তোমরা আসতে পারো, তোমরা নিচেও বসতে পারো, দেন উপরেও বসতে পারো। সো এখন চলে যাচ্ছে, যেহেতু ভালোভাবে তোমাদেরকে দেখানো শেষ হয়েছে। এই তো বের হয়ে গিয়েছি, আমাদের প্রায় খাওয়া দাওয়া শেষ হয়েছে, অনেকটা এনজয় করেছি। রায়ান তারপরও যেতে চাচ্ছে না, তারপরেও রায়ান যেতে চাচ্ছে না, বাট যেতে তো হবে। আমরা নেক্সট কোনো ডেতে আবার আসার ট্রাই করব। সো এই তো লিফটের জন্য ওয়েট করছি। লিফটের পাঁচে আসলে তোমরা পেয়ে যাবা ocean lounge. এবার আমরা যেহেতু চলে যাবো, লিফটেরই ওয়েট করছি, লিফটে আসলে আমরা চলে যাব। এই তো লিফটও চলে আসলো। তোমাদের সুবিধার জন্য আমি আবারও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো এখানে তো লেখা আছে লাভ নীল কনফেকশন হল। তো এই হলের নিচে তোমরা ডাইরেক্ট চলে যাবা। সো এই হলের নিচে এই যে এন্ট্রি আমি করে ফেলেছি, আমি যেহেতু তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছি, তোমাদের সুবিধার জন্য আমি আবারও তোমাদের সাথে শেয়ার করছি যে তোমরা কিভাবে যেতে পারবা, মানে লিফট পর্যন্ত আমি তোমাদেরকে পৌঁছিয়ে দিচ্ছি। তাদের লোগোটা দেওয়া রয়েছে। তো এই হচ্ছে ওজন যে লঞ্চ, তো এখানে রয়েছে ওজন যে লঞ্চ সেটা রয়েছে। দেন এটার সাথে এই তো দেখো আমি লিফট পর্যন্ত আমি চলে যাচ্ছি। দেন এই হচ্ছে লিফট। তো লিফটে এসে এখানে তোমরা লিফটের পাঁচে চলে গেলেই তোমরা পেয়ে যাবা। তো আমি তোমাদের কাছ থেকে নিয়ে নিয়েছিলাম বিদায়, বাট তোমাদের সুবিধার জন্য আমি লিফট পর্যন্ত তোমাদেরকে প্রপারভাবে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো যারা গাজীপুর কলেজ গেট থেকে তোমরা আসতে চাও বা ঢাকা থেকে আসতে চাও, হাউস বিল্ডিং নেমে দেন লেগুনা বা অটোওয়ালাদেরকে বললেই হবে 12-13 মোড়ে, 12-13 মোড়ে আসলে তোমরা দেখতে পারবা ocean lounge দেখলে। আর আমি এন্টার কীভাবে করবা, কীভাবে তোমরা সহজে পেয়ে যাবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। দেন এই লোগোগুলি তোমাদেরকে ভালোভাবে এই লোগোগুলি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা যেন আরও ইজিভাবে চিনতে পারো। দেন কীভাবে তোমরা লিফট পর্যন্ত যাবা সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আবারও আমি তোমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছি বিদায়, দেখা করছি নেক্সট ভিডিওতে। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবা। আবারও তোমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছি বিদায়। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।